আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি রিকন্ডিশন Toyota Axio hybrid গাড়ি দেখাবো, আর দুইটা গাড়ি হচ্ছে EX package. প্রথমত আপনাদেরকে এই গাড়িটার ব্যাপারে বলি। গাড়িটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Axio EX package. গাড়িটির সাথে বিল্ট ইন ভাবে জাপান থেকে অ্যালয় রিম এসেছে, সো গাড়ির সাথে আপনারা জাপানিজ অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন। আর ফাইনালি এই গাড়িটা, এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি। গাড়িটার মাইলেজ হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার কিলোমিটার। এখানে আপনার অকশন শিট দেখতেই পাচ্ছেন, আর এখানে গাড়ি ফুল ডায়াগ্রাম দেওয়া আছে। গাড়িগুলোতে যে অকশন শিট দেখানো হয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের ট্যাম্পারিং করা হয়নি। এমনকি আপনি পরবর্তীতে টু রিপোর্ট চেক করে নিতে পারেন। তাছাড়া আপনি যখন গাড়িটা পারচেস করবেন তখন ফাইনাল আরও একবার চেক আপ আপনাকে করিয়ে দেওয়া হবে, যেন আপনি বুঝতে পারেন যে গাড়িগুলোর ব্রেক বুস্টার, হাইব্রিড ব্যাটারি থেকে শুরু করে সমস্ত কিছু, ইভেন ইঞ্জিন, চেসিস, গিয়ারবক্স কীরকম কন্ডিশনে রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি Syed Mohammad Arman, founder of Arman's World. আজকে আমার শোরুমে যে গাড়িগুলো রেডি আছে প্রত্যেকটা গাড়ি ইন্ডিভিজুয়াল একটা একটা করে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটা দেখলে আপনার পছন্দের গাড়িটা মিলে যাবে। তারপর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ডিটেলসটা আরও ভালোভাবে জানতে পারবেন। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. আপনারা যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন গাড়িটা দিয়ে আরেকটা আমার এখান থেকে আরেকটা গাড়ি আপ মডেলের এক্সচেঞ্জ করবেন, ওটাও সম্ভব। বা যদি কখনো রিকন্ডিশন গাড়ি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে রিকন্ডিশন গাড়ি আমি দিতে পারবো। আর যদি প্রি অর্ডারে জাপান থেকে সরাসরি গাড়ি আনতে চান, ওটাও আমি করে দিতে পারবো। আশা করি আরমানস ওয়ার্ল্ড থেকে গাড়ি নিলে আপনারা অল্প প্রাইসে একটা বেটার গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমি সবসময় কাস্টমারকে একটা বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আরমানস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটি রিকন্ডিশন Toyota Axio hybrid গাড়ি দেখাবো, আর দুইটা গাড়ি হচ্ছে EX package. আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য কিংবা অফিসিয়াল ব্যবহারের জন্য কিংবা বিজনেসের জন্য অথবা পার্সোনাল ব্যবহারের জন্য Toyota Axio খুঁজতেছেন রিকন্ডিশন ইউনিটের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই বেস্ট একটা ভিডিও হবে। কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে একসাথে দুইটা Toyota Axio দেখাবো হাইব্রিড গাড়ি। তো যেই গাড়িটা আপনার ভালো লাগবে আপনারা সরাসরি শোরুমের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনারা শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। তো গাড়িগুলোর ব্যাপারে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আপনারা অবশ্যই শোরুমে সরাসরি ফোন করবেন, অথবা আপনার যদি মনে হয় যে ভিডিও দেখার পরপরই যে আমার শোরুমে সরাসরি যে গাড়িগুলো দেখতে হবে, তাহলে আপনারা অবশ্যই শোরুমে সরাসরি চলে আসবেন। তো ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়ি দুটো দেখাই।
প্রথমত আপনাদেরকে এই গাড়িটার ব্যাপারে বলি। গাড়িটা হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Axio EX package. গাড়িটির সাথে বিল্ট ইন ভাবে জাপান থেকে অ্যালয় রিম এসেছে। সো গাড়ির সাথে আপনারা জাপানিজ অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে মূলত পুশ স্টার্টের গাড়ি। সামনে আপনারা পার্কিং সেন্সর দেখতে পাবেন চারটি, অর্থাৎ গাড়ির সামনে চারটি পার্কিং সেন্সর, এমনকি গাড়ির পেছনে টোটাল চারটি পার্কিং সেন্সর রয়েছে। আর গাড়িটার অকশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। গাড়িটার মাইলেজ এক লক্ষ উনিশ হাজার কিলোমিটার। গাড়িটার এক্সটেরিয়র কালার হচ্ছে হোয়াইট, আর গাড়িটার ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। আপনাদেরকে ইন্টেরিয়র একটু দেখিয়ে দিচ্ছি। একটা রিকন্ডিশন গাড়ি মূলত যেরকম কন্ডিশনে থাকে, গাড়িটা ঠিক অ্যাজ it is কন্ডিশনে রয়েছে। খুব সুন্দর মাল্টিমিডিয়া প্যানেল দেওয়া আছে, আর স্টিয়ারিংও আপনারা মাল্টিমিডিয়া কন্ট্রোলিং এর জন্য বাটন পেয়ে যাবেন। আর এই হচ্ছে পুশ স্টার্টের জন্য বাটন। দেন গাড়ির পেছনে আমরা যদি একটু ফোকাস করি, খুবই সুন্দর কন্ডিশন। গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন হচ্ছে বি। অ্যাকচুয়ালি নতুন গাড়িগুলোতে সাধারণত ইন্টেরিয়র কন্ডিশন এ থাকে, আর একটু গাড়িগুলো যদি যখন মাইলেজ বেড়ে যায়, যখন ইন্টেরিয়র একটু ডার্টি হয়, সেই ক্ষেত্রে ইন্টেরিয়র কন্ডিশন চলে আসে বি। আর ফাইনালি এই গাড়িটা, এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের গাড়ি। গাড়িটার মাইলেজ হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার কিলোমিটার। এখানে আপনার অপশন শিট দেখতেই পাচ্ছেন, আর এখানে গাড়ির ফুল ডায়াগ্রাম দেওয়া আছে। আর গাড়িটার অপশন গ্রেড হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো হাইব্রিড গাড়ি আপনারা যারা পছন্দ করে থাকেন আর রেগুলার ব্যবহারের জন্য খুবই ভালো মাইলেজ দিয়ে থাকে, তাদের জন্য এই দুটো গাড়ি খুবই বেস্ট একটা পছন্দ হবে। আপনারা শোরুমে যদি সরাসরি আসেন তাহলে আপনারা গাড়িগুলো ফিজিক্যালি দেখতে পারবেন। গাড়িগুলোর কন্ডিশন ভালো, আর গাড়িগুলো এখনও টাচ আপ করা হয়নি কিংবা ডেন্ট পলিশ কোনো কিছুই করা হয়নি। গাড়িগুলো এখনও পোর্ট কন্ডিশনে রয়েছে। তো আপনারা শোরুমে যদি সরাসরি আসেন তাহলে আপনারা গাড়িগুলো ঠিক এই অবস্থাতেই দেখতে পাবেন। আপনারা যারা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে শুরু করে চব্বিশ লক্ষ টাকার মধ্যে এক্সিও গাড়ি খুঁজতেছেন, হাইব্রিড গাড়ি, তারা প্লিজ শোরুমে সরাসরি আসবেন, এসে আপনাদের মতো করে এই গাড়িগুলো দেখবেন। গাড়িগুলোতে যে অকশন শিট দেখানো হয়েছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের ট্যাম্পারিং করা হয়নি। এমনকি আপনি পরবর্তীতে টু রিপোর্ট চেক করে নিতে পারেন। তাছাড়া আপনি যখন গাড়িটা পারচেস করবেন তখন ফাইনাল আরও একবার চেক আপ আপনাকে করিয়ে দেওয়া হবে, যেন আপনি বুঝতে পারেন যে গাড়িগুলোর ব্রেক বুস্টার, হাইব্রিড ব্যাটারি থেকে শুরু করে সমস্ত কিছু, ইভেন ইঞ্জিন, চেসিস, গিয়ারবক্স কীরকম কন্ডিশনে রয়েছে। তো আপনারা শোরুমে সরাসরি আসবেন। আর এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ আছে। আমি আবারও বলছি, গাড়িগুলোর প্রাইস তেইশ লক্ষ পঞ্চাশ থেকে চব্বিশ লক্ষ টাকার মধ্যে। আসলে সবকিছু ডিপেন্ড করে গাড়িগুলো অকশন গ্রেড এবং মাইলেজের উপরে। তো আপনারা ফাইনাল প্রাইসিংয়ের জন্য সরাসরি ফোন করবেন। স্ক্রিনে আপনারা শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।